হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা খাবার তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিয়েছি কিন্তু দুধ, লিকুইড দুধ থাকলে করতে পারেন, আবার না থাকলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে সুজি। আপনি কতটুকু পরিমাণ খাবার তৈরি করবেন তার উপর ডিপেন্ড করবে আপনি কি 1 কাপ সুজি দিবেন না 2 কাপ সুজি দিবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে অনবরত, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। আর এখানে 2টা তেজপাতা আমি ধুয়ে দিলাম, আর দিব একটা হচ্ছে লবঙ্গ আর একটা দারুচিনি। দিয়ে দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে এভাবে দিয়ে দিব। আর একটু ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য 1 চামচ ঘি। আর এইখানে কিন্তু আমি বাদাম, হ্যাঁ বাদামটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এটা হচ্ছে আপনার গুড় দিয়ে করব, হ্যাঁ তা গুড় দিয়ে তারপর হচ্ছে আমি দেন ব্লেন্ড করছি। আপনার চাইলে কিন্তু চিনি দিয়েও কিন্তু করতে পারেন। এর জন্য কিন্তু কালারটা একটু লালটা লালটা টাইপের আসছে। যদি গুড় দিয়ে করব তাহলে কালারটা সুন্দর লাগবে, এর জন্য হচ্ছে করা। আর আপনারা যদি চান না আমি একটু সাদা কালার হিসাবেই করব, তাহলে আপনারা চিনি দিয়েও করতে পারেন। যাই হোক, আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে আবার ধরে না যায়। যদি নিচ থেকে ধরে যায় তাহলে কিন্তু একটা গন্ধ চলে আসবে। আর দেখতে পাচ্ছেন গুড়ের যে পানিটা এটা কিন্তু ছেড়ে দিছে, এই যে তাই কিন্তু একটু পাতলা হয়ে গেছে। এখন কিন্তু এই পানিটা আপনার পুরোটা হচ্ছে জ্বালায় জ্বালায় আস্তে আস্তে করে টানায় নিতে হবে, হ্যাঁ না হলে কিন্তু আপনার বাদামের হালুয়াটা সুন্দরভাবে কিন্তু হবে না। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে আর আপনার অনবরত হচ্ছে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার কিন্তু চলে আসতেছে। এভাবে কিছুক্ষণ হচ্ছে আমি রান্না করে নিব। আপনারা চাইলে বাচ্চাদেরও আপনারা দিতে পারেন বিকালের নাস্তা হিসাবে, বা হচ্ছে আপনারা একটা বাটির ভিতরে ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা কম হলেও আপনারা এক সপ্তাহ খেতে পারবেন, ভালো থাকবে। আর দেখেন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের পথে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি যেভাবে নাড়াচ্ছি সেভাবেই কিন্তু হচ্ছে, কারণ এতেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু এক বিন্দু পানি অবশিষ্ট নাই, হ্যাঁ। আর এখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলার পরে ঠান্ডা হলে তারপরে হচ্ছে আপনার যেটা রাখবেন পাত্রে, সে পাত্রটা আপনি একটু ঘি দিয়ে আগে একটু ব্রাশ করে নেবেন। এই যে আমি ঘি দিয়ে ব্রাশ করে নিছি, তাহলে নিচে লাগবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এখন আমি ঢেলে সেটিং করে দেন হচ্ছে আমি কিন্তু ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পরে ঠান্ডা হলে তারপর আমি কেটে নিব। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।